আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছি বাচ্চাদের জন্য কিছু ঘাড়ারা কালেকশন নিয়ে। এগুলো হলো ফার্সি স্টাইলের ঘাড়ারা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে। তো একে একে দেখে দিচ্ছি, দেখে নেবেন, ফুল ভিডিওকে স্কিপ করবেন না। আর একটা কথা বলি, অনেকে কমেন্টে অনেকে অনেক নাম্বার দেয়, কিন্তু আপনি কোনো নাম্বার দিবেন না। একমাত্র আমার এই নাম্বারটাই 207, এই একটা নাম্বারে আমাদের ভিডিওর স্ক্রিনে থাকবে, ওই স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন। আর বাড়তি কোনো নাম্বারের সাথে যোগাযোগ করলে আমি দায়ী থাকবো না, ঠিক আছে? আপনারা কোনো কমেন্টের নাম্বারে যোগাযোগ করবেন, আমি কোনো কমেন্টের নাম্বার দিই না কারো। ওকে, একে একে দেখে দিচ্ছি। তো দেখেন, আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটি রয়েছে আপনার ওই করো। ফার্স্টে যেটা দেখাচ্ছি খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, এই যে সামনে পিছিয়ে কিন্তু একই কাজ থাকবে। আর এটা কিন্তু প্লাজো স্টাইলের, মানে স্কার্ট প্লাজো, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। এই যে ব্যাক ফ্রম সেম, ঠিক আছে, সামনে পিছনে সেম রয়েছে, অনেক সুন্দর স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে। আর ফ্যাব্রিক্সটা রয়েছে ঝিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, ওটি ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর, ব্যাক সাইডটি দেখি, এই যে দেখেন, এই যে সামনে পিছনে সেম। এটার উপর পাটটা দেখাও ভাইয়া, উপর পাটটা দেখাও, হ্যাঁ উপর পাটটা দেখাও, খুব সুন্দর। দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আপনারা একটু ডিজাইনটা ভালো করে দেখার চেষ্টা করবেন। এই যে উপরের পাটটা কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কত বছর থেকে পাবে ভাইয়া? 7 বছর থেকে 9 বছর, 7 বছর থেকে 9 বছর। ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর কাজ করা, ব্যাক সাইডটাও রিয়েল স্টোনের কাজ করা, এই যে অনেক সুন্দর। আর সম্পূর্ণ রিয়েল স্টোন কিন্তু। এগুলো প্রাইসেস অরিজিনাল কাজ পাথর না ভাইয়া? এটার মধ্যে কালার থাকবে অনেকগুলো, আমি দেখিয়ে দিব। এই যে এটা রয়েছে ওড়নাটি, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, সিম্পলের মধ্যে ওড়নাটাই আছে। কালার কিন্তু আরও তিনটা আছে, আমি খুলে দেখিয়ে দিব একে একে, ঠিক আছে? তো ভাইয়া একে একে তুমি বডিগুলো খুলে দেখিয়ে দাও। সালোয়ার কিন্তু একই রকম থাকবে, শুধু বডিগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রাইস খুবই রিজনেবল থাকবে, আমি প্রাইসটা বলে দিচ্ছি। তো এই যে একটা কালার আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার, এটা গোল্ডেন টাইপের কালার, অনেক সুন্দর কালার। এই যে এগুলো প্রাইস থাকবে 3500 টাকা, 7 থেকে 9 বছর বাচ্চার। ওকে, আরও কালার আছে, কালারগুলো দেখো ভাইয়া, শুধু বডিগুলো খুলবা। এই যে আরেকটি কালার রয়েছে, এটা কি কালার? রেড, এটা রেড বলা যায় না মেরুন? এটা লাল মেরুন কালার, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। প্রাইস থাকবে 3500 টাকা। 9 থেকে আপনারা পাবেন 7 থেকে 9 বছর, সরি 7 থেকে 9 বছর। এটা লাস্ট একটা কালার। এই যে এটা রয়েছে আরেকটি কালার, পিঙ্ক কালারের মধ্যে, লাইট পিঙ্ক, দেখেন কত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা, 7 থেকে 9 বছর বাচ্চার, ঠিক আছে? রিয়েল স্টোন দিয়ে কাজ করা, হাতেও কিন্তু কাজ করা আছে। আর এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, তাই কিন্তু প্রাইসটা আমাদের একটু বেশি। আপনারা কোয়ালিটি অনুযায়ী নেবেন। ভিতরে কমফোর্টেবল ফ্যাব্রিক্স দেওয়া আছে, আর ব্যাক সাইডেও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। কালার করা দেখতে পাচ্ছেন, এই একটা কালার, এই একটা মেরুন কালার, একটি আপনার আঙ্গুর কালার রয়েছে, আরেকটি রয়েছে গোল্ডেন কালার। তো যাই হোক, ভালো থাকবেন। যদি কোনোটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবার বলছি, কোনো কমেন্টের নাম্বারে কোনো কেউ কথা বলবেন না। ওকে, আসসালামু আলাইকুম।